T S P বরাবরই আপনাদের মতামতের উপরে শ্রদ্ধাশীল হয়ে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপকভাবে জনপ্রিয়, বাট বাংলাদেশে স্ট্রাগল করতেছে এরকম পোটেনশিয়াল ব্র্যান্ডগুলো নিয়ে নিয়মিত কাজ করে। আজকেও ঠিক তেমনি একটা ব্র্যান্ডের একটা ওয়াইফাই সিক্স রাউটার নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এটা Ruijie R G E W eighteen hundred G X Pro. রুইজিয়ার সাধারণত যেসব রাউটারগুলো একটু গেমিং স্ট্যান্ডার্ডের, ওগুলোর পিছনে তারা জিএক্স লাগায়। সো এই রাউটারের গেমিং বিষয়টা আজকে দেখব। সেই সঙ্গে সাত হাজার পাঁচশো টাকা দামের এই ওয়াইফাই সিক্স রাউটার আমাদেরকে আর কী কী এক্সট্রা ফেসিলিটি দেবে আর কী কী এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সে দেখাইতে পারবে সে সম্পর্কেও জানার চেষ্টা করব। সঙ্গে আছে আমি মাজহারুল ইসলাম, আমার সঙ্গে আছে Ruijie R G E W eighteen hundred G X Pro. আপনারা দেখছেন TSP, আর TSP মানে টোটাল সলিউশন প্লাস। আনবক্সিং করলে সবার আগে পাবেন রাউটার, দেন বারো ভোল্ট ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটি পাওয়ার অ্যাডাপ্টার, আর জে ফর্টি ফাইভের একটা প্যাচ কর্ড এবং কিছু ম্যানুয়াল। রাউটারটার ধবধবে সাদা, একদম সলিড সাদা বলতে যা বোঝায় সেরকমই আর কি। সাদা রংটা ময়লা হওয়ার সম্ভাবনা যেমন বেশি থাকে, তেমনি ম্যাট ফিনিশিং হওয়ার কারণে দাগ টাগ পড়ার সম্ভাবনা কিন্তু অনেকখানি কমায় দিছে। এনিওয়ে, বডিটা কিন্তু একদম সিমসাম, স্কোয়ার এবং প্লেন। আকারে বেশ বড় সড়ো, পুরু। এন্টিনাগুলোর সাইজ দেখেন বেশ লম্বা লম্বা এবং চ্যাপটা। Basically it's a huge device. উপরের দিকে রুইজিয়া রিব্র্যান্ডিং করা আছে অ্যান্ড এখানে দেখেন একটা ক্লিক বাটন দেওয়া আছে, যেটা মেশ নেটওয়ার্ক গঠন করতে গেলে আপনাদের কাজে লাগবে। আর নিচের দিকে আছে as usual breathing vent, but no wall mount facility. So directly এই রাউটারটাকে আপনি ওয়ালে হ্যাং করতে পারবেন না। সামনের দিকে দেখেন একটা লাইট ইন্ডিকেটর আছে, আর পিছনের দিকে দেখেন পাঁচটা থাউজেন্ড এমবিপিএস এর ইথারনেট পোর্ট আছে, যার মধ্যে একটা হচ্ছে ওয়ান পোর্ট, চারটা হচ্ছে ল্যান পোর্ট। ওয়াইফাইয়ের দিকে যদি আসি তাহলে এখানে দেখেন চারটা এক্সটার্নাল ওমনি ডিরেকশনাল এন্টিনা ব্যবহার করা হয়েছে। আর যেহেতু এটা একটা ডুয়েল ব্যান্ডের রাউটার, সো ফ্রিকোয়েন্সি পাবেন দুইটা, একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজ। এই দুইটা এন্টিনা কাজ করবে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আর এই দুইটা কাজ করবে ফাইভ গিগাহার্টসে। এখন তারা এখানে একটা মজার জিনিস করছে, যে দুইটা এন্টিনা টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কাজ করবে সেই এন্টিনার গেইন রাখছে তারা ফাইভ ডিবিআই করে, আর যে দুইটা এন্টিনা ফাইভ গিগাহার্টসে কাজ করবে সেগুলোর গেইনটাকে তারা এক ডিবিআই বাড়াই দিছে, অর্থাৎ সিক্স ডিবিআই। কেন এই জিনিসটা বোঝা খুবই সহজ, কারণ আপনারা জানেন যে ফাইভ গিগাহার্টসের যে ফ্রিকোয়েন্সি রেঞ্জ সেটা কিন্তু একটু কম থাকে। সুতরাং এই বিষয়টাকে মোটামুটি কম্পেনসেট করার জন্য তারা এন্টিনার গেইনটাকে বাড়াই দিছে, যেন এই ফ্রিকোয়েন্সিতেও আপনারা রেঞ্জটাকে ঠিকঠাক মতো পান। এবং এটা খুবই একটা স্মার্ট মুভ আমরা বলতেই পারি। আর এই ধরনের যে চ্যাপ্টা চ্যাপ্টা এন্টিনাগুলো আপনারা অন্য অন্য বিভিন্ন মডেলের ভিতরে দেখতে পাবেন, ওগুলোর কার্যকারিতার তুলনায় এবং মুভমেন্টের তুলনায় এগুলোর কার্যকারিতা এবং মুভমেন্ট কিন্তু একটু আলাদা। এগুলোকে আপনি কিন্তু আর দশটা ওমনি ডিরেকশনাল এন্টিনার মতোই চতুর্দিকে মুভ করাইতে পারবেন, যেটা এই ধরনের এন্টিনা ব্যবহার করে এরকম অনেক রাউটারের ক্ষেত্রে কিন্তু করা সম্ভব হয় না, লাইক এইটা। এনিওয়ে, রুইজিয়ার এই যে মডেলটা, এটা কিন্তু এ এক্স আঠারোশো স্ট্যান্ডার্ডের একটা ওয়াইফাই সিক্স রাউটার। সুতরাং আপনারা এখান থেকে টোটাল আঠারোশো এমবিপিএস এর একটা ব্যান্ডউইথ পাবেন, যেটা কিনা আবার দুইটা ফ্রিকোয়েন্সিতে দুইটা ব্যান্ডউইথে ভাগ করা আছে। টু পয়েন্ট ফোর গিগাহার্টসে আছে পাঁচশো চুয়াত্তর এমবিপিএস, যেটা অবশ্যই এ এক্স পনেরোশো সিরিজের যে রাউটারগুলো আছে ওয়াইফাই সিক্সের, ওগুলোর টু পয়েন্ট ফোরের চাইতে বড়। ওইখানে থ্রি হান্ড্রেড এমবিপিএস থাকবে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে, এখানে আছে পাঁচশো চুয়াত্তর এমবিপিএস।
আর ফাইভ গিগাহার্টসের ক্ষেত্রে দুই ক্ষেত্রেই আপনারা কিন্তু বারোশো এক এমবিপিএস এর ব্যান্ডউইথ দেখবেন, অর্থাৎ এক্স আঠারোশোর মধ্যেও আপনারা ফাইভ গিগাহার্টসে বারোশো এমবিপিএস দেখতে পাবেন, এক্স পনেরোশোর মধ্যেও কিন্তু বারোশো এমবিপিএসই আছে। আর এক্স পনেরোশো হোক, এক্স আঠারোশো হোক, অথবা এক্স থ্রি থাউজেন্ড হোক, অথবা তার থেকেও বড়, প্রত্যেকটা রাউটারের মধ্যে কিন্তু আপনারা অলমোস্ট ওয়াইফাই সিক্সের একই টাইপের ফেসিলিটি পাবেন। যেমন একই স্ট্রিমকে স্লাইস করে অসংখ্য ডিভাইসের পিছনে কাজে লাগানোর জন্য থাকবে ওএফডিএমএ, অর্থাৎ orthogonal frequency division multiple access, এবং প্রত্যেকটা স্লাইস অফ স্ট্রিম যেন অধিক পরিমাণ ডাটা একসঙ্গে ট্রান্সফার করতে পারে তার জন্য থাকবে টেন টোয়েন্টি ফোর কোয়াম। এছাড়া নেটওয়ার্ক কনজেশন এড়ানোর জন্য থাকবে বিএসএস কালার এবং মোবাইল ডিভাইসগুলোর ব্যাটারি কনজামশন এড়ানোর জন্য থাকবে টিডব্লিউটি, অর্থাৎ টার্গেট ওয়েক টাইম। সো যারা ফাইভ গিগাহার্টসের প্রতি অধিকতর ডিপেন্ডেন্ট এবং আপনারা যদি ওয়াইফাই সিক্সের যে কমন ফিচার আছে এগুলোর দিকে নজর দেন, তাহলে আপনার কাছে একটা এক্স পনেরোশো এবং একটা এক্স আঠারোশো রাউটারকে একই মনে হইতে পারে। উপরন্তু একটা এক্স পনেরোশো রাউটার আপনি খুঁজলে হয়তোবা পঁয়ত্রিশশো বা বিয়াল্লিশশো বা পঁয়তাল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তাইলে সাড়ে সাত হাজার টাকা দিয়ে এইটা কেন? ইভেন পঁয়তাল্লিশশো টাকা দিয়ে তো আজকাল এক্স থ্রি থাউজেন্ডের রাউটারও পাওয়া যাচ্ছে, যেগুলোর প্রত্যেকটারই কম বেশি ফাইভ গিগাহার্টসে সমপরিমাণ ব্যান্ডউইথ দেওয়ার সক্ষমতা আছে, অর্থাৎ বারোশো এমবিপিএস। তাইলে ওগুলো রাইখা এইটা কেন? সাড়ে সাত হাজার টাকা দিয়ে এইটা কেন? আসেন ওভার the video আমরা এই জিনিসটাকে খুঁজে বের করার চেষ্টা করি। দেখেন কয়েকটা বিষয় আছে যেগুলো এই রাউটারের দামটাকে বৃদ্ধি করাইছে। এক হচ্ছে এর হার্ডওয়্যার, দুই হচ্ছে সফটওয়্যার, তিন হচ্ছে ওয়ারেন্টি। এই তিনটা জিনিসই মূলত আসলে কম্বাইনলি এর যে প্রাইসিং তার উপরে ইফেক্ট ফেলছে। আমি একটা একটা করে ধরে ধরে আপনাদেরকে বোঝাই দিচ্ছি। প্রথমে আসেন আমরা হার্ডওয়্যারের দিকটা দেখি। এই রাউটারের সিপিইউ হিসাবে যে চিপসেটটা ব্যবহার করা হয়েছে এটি মিডিয়াটেকের M T seven six two one A T. এটা একটা ডুয়েল কোরের এসওসি যার ক্লক স্পিড আটশো আশি মেগাহার্টজ। এই সিপিইউটা বহুকাল ধরে বহু মডেলের ভিতরে কিন্তু ব্যবহার করা হইতেছে। ওয়াইফাই ফাইভের এসি বারোশো থেকে শুরু করে একদম এসি ছাব্বিশশো পর্যন্ত আপনারা বিভিন্ন মডেলে এই সিপিইউটাকে ব্যবহার করতে দেখবেন। প্লাস ওয়াইফাই সিক্সের এক্স এইটিন হান্ড্রেড স্ট্যান্ডার্ডের মডেলেও বিভিন্ন মডেলেও আপনারা কিন্তু এই সিপিইউটাকে ইউজ করতে দেখবেন। ফর এক্সাম্পল কিউডি ডাব্লিউ আর বারোশো, Q D X six, A X আঠারোশো মানে এম আঠারোশো, TP Link Archer C six V three, Asus A X fifty three U এবং Asus A X eighteen hundred H P. এছাড়াও আরও অনেক ধরনের মডেলে কিন্তু এই সিপিইউটাই ব্যবহার করা হয়েছে। সো বুঝতে পারতেছেন যে সিপিইউটা খুবই popular as well as conventional. যে মডেলগুলোর কথা বললাম এদের মধ্যে থেকে A X eighteen hundred H P ছাড়া বাদবাকি সবগুলোই কিন্তু হাই পারফর্মিং রাউটার হিসাবে সুপরিচিত। র্যাম আছে আবার দুশো ছাপ্পান্ন মেগাবাইট আর ফ্ল্যাশ মেমোরি আছে ষোলো মেগাবাইট। ওয়াইফাই সিক্সের যে ফেসিলিটিগুলো আপনি এই রাউটারের কাছ থেকে পাবেন সেটা যেন আপনি টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ দুই ক্ষেত্রেই পান, তার জন্য এখানে কিন্তু একটা সেপারেট চিপসেট ব্যবহার করা হয়েছে। এটা মিডিয়াটেকেরই অন্য আরেকটা chipset M T seven nine seven five D N. এবং এই যে চিপসেটটার কথা বললাম এটা কিন্তু দুইটা ফ্রিকোয়েন্সিতেই দুইটা করে ডাটা স্ট্রিম একত্রে ম্যানেজমেন্ট করতে সক্ষম। অর্থাৎ এই রাউটার থেকে আপনারা মুমিমো যেটা আছে এটা পাবেন হচ্ছে টু এক্স টু ফরম্যাটে। এর পাশে দেখেন টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজের জন্য আরও একটা কমন ফ্রিকোয়েন্সি কন্ট্রোলার দেওয়া আছে, এইটাও মিডিয়াটেকের, এটা হচ্ছে M T seven nine zero five D A N. আপনি যদি আরেকটু চোখ কান খোলা রাখেন, আরেকটু লেখাপড়া করেন, দেখবেন যে এই তিনটা চিপসেটের কম্বিনেশনে অসংখ্য সার্কিট তৈরি করা হয়েছে, যেগুলো কিনা ওয়াইফাই সিক্সের রাউটারগুলোর জন্য ইতিমধ্যে অনেক জায়গায় ব্যবহার করা হইতেছে। আপনি আরও খেয়াল করলে দেখবেন যে এই রাউটারের হার্ডওয়্যারের মধ্যে একটা ইউনিক জিনিস আছে। সার্কিটে দুইটা ফ্রিকোয়েন্সির সিগন্যালকে বুস্ট করার জন্য চারটা অ্যান্টেনার জন্য চারটা আলাদা এফইএম চিপ ব্যবহার করা হয়েছে। এফইএম মানে হচ্ছে front end module, and this is one of the finest thing a brand can do. এখন সিগন্যাল বুস্টিংয়ের এই যে বিষয়টা এবং এফইএম চিপগুলো কাজ করতেছে কিনা সেটা আসলে এই রাউটারের রেঞ্জ যখন আমরা টেস্ট করব তখন আমরা বুঝতে পারবো। তার আগে চলেন যে আমরা এই রাউটারের ফার্মওয়্যার থেকে একটু ঘুরে আসি। This is the firmware. পিসিতে যে কোনো ব্রাউজার থেকে লগ ইন করতে পারবেন। রুইজিয়ার ওয়েল স্ট্রাকচার্ড এবং কমপ্লিট ক্লাউড সার্ভিস ফিচার সহ মোবাইলের অ্যাপও আছে, যার মাধ্যমে আপনি চাইলে লগ ইন করতে পারবেন এবং সেটা যে কোনো জায়গা থেকে। ফার্মওয়্যার ফিচারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে একটা ফুল ফেস প্যারেন্টাল কন্ট্রোল এখানে দেওয়া আছে, যে কাজটা আসলে পিসির চাইতে অ্যাপের মাধ্যমেই ভালোভাবে করা যায়। এই রাউটারের ক্ষেত্রে আমি সেরকমটাই দেখলাম, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা ইউজারদের জন্য এই সেটিংসটা আপনি করতে পারবেন। দিনের যে কোনো একটা নির্দিষ্ট টাইম ডিউরেশনে তাকে নেট অ্যাক্সেস থেকে সাসপেন্ড করার সুযোগ পাবেন। এরপরে থাকবে ইন্ডিভিজুয়াল ইউজারদের জন্য ব্যান্ডউইথ কন্ট্রোল সহ কোয়ালিটি অফ সার্ভিস, যেটা এই রাউটারের মধ্যে স্মার্ট ফ্লো কন্ট্রোল নামে আছে। রাউটারকে নির্দিষ্ট সময় অটো রিস্টার্ট করানোর জন্য আছে রিবুট শিডিউল এবং আরও আছে এসএসআইডি সিকিউরিটি প্রোটোকলে ডাব্লিউপিএ থ্রি। ম্যাক এবং আইপি ধরে ধরে নির্দিষ্ট ডিভাইসকে ব্লক করতে পারবেন অথবা নিজের ডিভাইসগুলোকে রিজার্ভেশনে রেখে আপনি বাদবাকি সবাইকে ব্লক করে দিতে পারবেন। যারা একটু অ্যাডভান্সড ইউজার আছেন অথবা নির্দিষ্ট কোনো গেমকে বা গেম সার্ভারকে প্রায়োরিটাইজ করতে চান, ওরা চাইলে ওপেন ভিপিএনটা ব্যবহার করতে পারেন। এছাড়া মেশ সেটিংসটা ব্যবহার করার মাধ্যমে এই রাউটারের সাথে রুইজিয়ার আরও যেসব রাউটার আছে যেগুলো মেশ সাপোর্ট করে, এরকম কয়েকটা রাউটার আপনি অ্যাড করে রেঞ্জ এবং ডিভাইস ক্যাপাসিটি দুইটাকেই বৃদ্ধি করতে পারবেন। এছাড়া রুইজিয়ার ডেডিকেটেড ক্লাউড সার্ভিস আছে। ক্লাউড সার্ভিসের পরিসর আসলে অনেক বড়, বাট আপনি একদম কমসে কম যেটা করতে পারবেন সেটা হচ্ছে রিমোটলি যে কোনো জায়গা থেকে এই রাউটারকে আপনার ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। নাও যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, আমি আমার রুইজিয়ার আরও অনেকগুলো ভিডিওর মধ্যে একই কথাই বলছি যে এটার মধ্যে যে ফার্মওয়্যারটা দেওয়া আছে, মানে রুইজিয়ার মধ্যে যে ফার্মওয়্যারটা দেওয়া থাকে, এই ফার্মওয়্যারগুলো হচ্ছে আমার দেখা কতগুলো বেস্ট ফার্মওয়্যারের মধ্যে একটা। খুবই ফাস্ট এবং স্টেডি, ফার্মওয়্যারটা একদমই ল্যাগি না এবং এখন পর্যন্ত কোনো ধরনের কোনো গ্লিচ আমার চোখে পড়ে নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিকিউরিটি নিয়ে আপনার রুইজিয়ার কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সুনাম আছে, সো এক্ষেত্রে তেমন কোনো প্যারা খাইতে হবে না, এতটুকু নিশ্চিত। তবে প্যারেন্টাল কন্ট্রোল যেটা আছে সেটা আর একটু সাজায় গোছায় আলাদা একটা মেনুর মাধ্যমে এটার ফার্মওয়্যারের মধ্যে ঢুকায় দেওয়া দরকার ছিল, যেন আমি ব্রাউজার থেকে সেগুলো করতে পারি। অবশ্যই এই জিনিসটা আবার তাদের অ্যাপের মধ্যে খুব সুন্দরভাবে দেওয়া আছে, তবে ব্রাউজার মোডেও এই অপশনটা ক্লিয়ারলি থাকলে ভালো হইতো। ওকে, থার্ডলি যেটা নিয়ে কথা বলার কথা ছিল সেটা হচ্ছে ওয়ারেন্টি। এই ধরনের ডিভাইসের ক্ষেত্রে আপনার আফটার সেল সার্ভিস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বাট তার আগে আসেন এই রাউটারের যে রেঞ্জ এবং কোন রেঞ্জে গিয়ে কতটুকু থ্রুপুট পাওয়া সম্ভব সেই ব্যাপারটাকে আগে একটু দেখি। আমি এখন পর্যন্ত যতগুলো এক্স আঠারোশো রাউটারকে রিভিউ করছি তার মধ্যে এইটা হচ্ছে one of the best throughput provider. খুব সম্ভবত আসুসের R T A X fifty five এবং A X fifty six U এই দুইটা রাউটারে আমি এটার মতো থ্রোপুট পাইছি। যাই হোক, ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে রাউটারের ক্লোজ রেঞ্জে দাঁড়ায় যে থ্রোপুটটা পাওয়া গেছে তার পরিমাণ হচ্ছে, পরপর তিনটা টেস্ট করা হয়েছিল, রেজাল্ট অ্যাভারেজে দেখেন সাতশো দশ এমবিপিএস প্লাস আউট অফ বারোশো এমবিপিএস। এটার কথাই বলতেছিলাম একটু আগে যে নর্মালি এক্স আঠারোশো রাউটারগুলোর থ্রোপুট সাধারণত পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো এমবিপিএস এর মধ্যে দেখা যায়। এটার ক্ষেত্রে আমি কিন্তু ইনিশিয়ালি প্রায় একশো এমবিপিএস এর মতো বেশি পাইছি, যেটা over the time, over the WiFi device capacity এবং কার্যকারী রেঞ্জ বৃদ্ধিতে সহায়তা করবে। এবার রাউটার থেকে আমরা একদিকে পঞ্চাশ ফিট যাওয়ার পরে যে থ্রোপুটটা পাইছি তার পরিমাণ হচ্ছে on an average twenty Mbps, which is good enough for social media browsing or even YouTubing. R router থেকে যে কোনো একদিকে পঞ্চাশ ফিট মানে হচ্ছে পঁচিশশো স্কোয়ার ফিট এবং এটা হচ্ছে ফাইভ গিগাহার্টসে। অ্যাকর্ডিং টু my experience এই রাউটারের যে ক্লোজ রেঞ্জ এবং মিড রেঞ্জ, এইসব জায়গার যে কোনো কাজের যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু এক্সিলেন্ট ছিল। ওয়াইফাইতে গেমিংয়ের ক্ষেত্রে ল্যাটেন্সি ছিল একদমই কম। আর আপনার ব্যান্ডউইথ যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ আইএসপি থেকে আপনি যে ব্যান্ডউইথটা নিয়েছেন ওটা যদি ঠিকঠাক থাকে according to R device capacity হয়, তাহলে আপনার পনেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিটের মধ্যে আপনি যে কোনো কাজ ইনক্লুডিং গেমিং এগুলো করতে গেলে আমার I think আপনি কোনো প্যারা খাবেন না। যদিও বা গেমিংয়ের জন্য আলাদা করে এখানে স্পেশাল কোনো ফার্মওয়্যারের মধ্যে ফিচার দেওয়া নাই, স্টিল কোয়ালিটি অফ সার্ভিসটাকে আপনি চাইলে ইউজ করতে পারেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য গেমিংয়ের ক্ষেত্রে। তাই বাসাবাড়িতে তো অবশ্যই ইভেন এই রাউটারকে এন্টারপ্রাইজ লেভেলেও ব্যবহার করার যথেষ্ট সুযোগ আছে। নাও ওয়ারেন্টি পাবেন তিন বছর। এই তিন বছরের মধ্যে আপনার যদি সফটওয়্যারে কোনো সমস্যা হয় সফটওয়্যার ঠিক করে দেবে, যদি সার্কিটে কোনো সমস্যা হয় রাউটার চেঞ্জ করে দেবে। সো কোম্পানিকে কিন্তু তিনটা বছর এটা লাইবিলিটি বহন করতে হচ্ছে, এবং আপনি জানেন যে উইদাউট এনি কস্ট লাইবিলিটি কেউ কিন্তু কোনোদিন বহন করবে না। সো কস্টিং এখানে কিন্তু খানিকটা বৃদ্ধি পাইছে। এখন টোটাল জিনিসটাকে আমরা যদি সামারাইজ করি তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে, একটা এক্স আঠারোশো ওয়াইফাই সিক্সের রাউটার যেখানে বেশ ভালো লেভেলের কিছু কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে, যার warranty support much bigger than any one. থ্রুপুটের যে লেভেল সেটাও কিন্তু অনেক বড়। সো ডিভাইস ক্যাপাসিটি রুইজিয়ার ওয়েবসাইটে যা ক্লেম করতেছে আটচল্লিশ, এরকম এক্স্যাক্টলি ফিগার পর্যন্ত আপনি রিচ করতে না পারলেও অনেকটা ক্লোজে যাইতে পারবেন বলে আমার ধারণা। ফার্মওয়্যারের ফিচারগত কিছু জিনিস নিয়ে আমার অবশ্যই আপত্তি আছে, বাট এর যে স্মুথনেস এটা নিয়ে কোনো কথা নাই। আর অ্যাপ যেটা আছে এবং ক্লাউড সার্ভিস এটা কিন্তু রাইট অন টপ। আর ওয়াইফাই সিক্সের যে স্ট্যান্ডার্ডটা এক্স এইটিন হান্ড্রেড এটা বেসিক্যালি খুবই কমন নাওয়েডেজ। এবং এই রাউটারগুলোর মধ্যে থেকে যেগুলো একটু মোটামুটি ভালো মানের অ্যাডভান্সড হার্ডওয়্যার এবং ফিচার ইউজ করে তাদের জেনারেল প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকার মধ্যেই। এটা সাত হাজার পাঁচশো টাকা। আপনি যদি তিন বছর ওয়ারেন্টি সরে রাখেন দামটা ডেফিনেটলি আপনার কাছে বেশি মনে হবে। আবার তিন বছরের ওয়ারেন্টি পাইতেছি এরকম একটা চিন্তা যদি আপনার মাথায় আসে তাহলে I think deal খুব একটা খারাপ না। That's completely up to you যে আপনি আসলে কি চিন্তা করতেছেন, কোন জিনিসটাকে এমফেসিস দিতেছেন। সো আমি আসলে কোনো ডিসিশন আপনাকে দিচ্ছি না, আপনি নিজে চিন্তা করেন যে মার্কেটে এই দামে যেসব অন্যান্য রাউটারগুলো পাওয়া যায় সেগুলোর তুলনায় এটা ডিলটা কি খারাপ নাকি ভালো, তিন বছর ওয়ারেন্টিটাকে আপনার জন্য জাস্টিফাইড নাকি জাস্টিফাইড না, প্লাস হচ্ছে আপনি যে থ্রুপুটটা পাইছেন এটা কি আপনার কাছে কম মনে হইতেছে অন্যগুলোর চাইতে নাকি একটা স্যাটিসফ্যাক্টরি লেভেলে আছে। প্লাস মার্কেটে নতুন হিসাবে এটার যে ব্র্যান্ড ভ্যালু দাঁড়াইছে সেই হিসাবে সাড়ে সাত হাজার টাকা আপনার কাছে যদি মনে হয় যে it's a good deal, you can go for it, otherwise আপনি অন্য কিছু চিন্তা করতে পারেন। And this is it. শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।